আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বেলা আড়াইটায় আনুষ্ঠানিকভাবে শুরু হবে বিএনপির সমাবেশ। যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকাল থেকেই সভাস্থলে খণ্ড খণ্ড মিছিল নিয়ে হাজির হয়েছেন নেতাকর্মীরা। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ ছাড়াও আশপাশের জেলা ও মহানগর থেকে নেতাকর্মীরা যোগ দিচ্ছেন। তাদের হাতে শোভা পাচ্ছে রং বেরঙের প্ল্যাকার্ড, দিচ্ছেন নানা স্লোগান। এই সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতিত্ব করবেন। এছাড়া দলটির স্থায়ী কমিটির সদস্য ও জ্যেষ্ঠ নেতারাও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে চলছে বিএনপির সমাবেশ, আগেই জানাচ্ছিলাম। সেখানে রয়েছেন আমার সহকর্মী সাইফুদ্দিন রবিন, সরাসরি যেতে চাই তার কাছে। আর রবিন, দুপুর থেকেই তো সমাবেশের মূল আনুষ্ঠানিকতা শুরু, এখন কি অবস্থা দেখছেন সেখানকার?
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ইশরাত, ঠিক দুইটার পরপরই বলা চলে আনুষ্ঠানিকভাবে শুরু হবে এই সমাবেশ, গণতন্ত্রের সমাবেশ, যেটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল পনেরোই সেপ্টেম্বর, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেটি দুদিন পিছিয়ে আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির দুই দিনের কর্মসূচি ছিল, যার একটি কেন্দ্রীয় শহীদ মিনারে বিগত পনেরো বছরে হত্যা নির্যাতনের শিকার নেতা কর্মীদের স্মরণ এবং সাম্প্রতিক অভ্যুত্থানে হতাহতদের স্মরণ, এবং সে সঙ্গে এই গণতন্ত্রের সমাবেশ, যেটি নয়াপল্টনে গণতন্ত্র সমাবেশের পাশাপাশি সারা দেশেই কিন্তু মহানগর পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে একটি সমাবেশ এবং র্যালি অনুষ্ঠিত হচ্ছে, যেখানে অংশ নিচ্ছেন দলের স্থায়ী কমিটির সদস্যরা এবং দলের শীর্ষ নেতারা। এবং বিএনপি যেটি বলছে যে এই গণতন্ত্রের সমাবেশে ঢাকায় যেটি অনুষ্ঠিত হচ্ছে, সেই গণতন্ত্রের সমাবেশে মূলত ঢাকা মহানগর, ঢাকা জেলা এবং আশপাশের অর্থাৎ গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ জেলার নেতৃবৃন্দ এসে যুক্ত হবেন। ইতিমধ্যেই নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনের এই সমাবেশ স্থল ঘিরে কিন্তু নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে, অর্থাৎ নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে এসে যুক্ত হচ্ছেন। এবং নেতৃবৃন্দ যেটি বলছেন যে বিগত পনেরো বছর বিগত সরকারের বিরুদ্ধে তাদের যে চলমান আন্দোলন ছিল, সেই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু তারা এখনো রাজপথে আছে। অর্থাৎ তারা যেই গণতন্ত্র পুনরুদ্ধার, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে তারা এখনো একাত্ম হয়েছেন। এবং সেই সঙ্গে তারা বলছেন যে আগামী দিনে যতক্ষণ না পর্যন্ত নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। এবং নেতৃবৃন্দ ইতিমধ্যেই এসে যুক্ত হচ্ছেন। দলের স্থায়ী কমিটির সদস্যরা যেহেতু বিভাগীয় সমাবেশগুলোতে প্রধান অতিথি হিসেবে অংশ নিচ্ছেন, এখানটায় সভাপতিত্ব করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য শীর্ষ নেতারাও থাকবেন। তবে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার বক্তব্যের মধ্য দিয়ে নতুন এক ধরনের বার্তা পেতে যাচ্ছে দলের নেতাকর্মী, দেশবাসী, এমনটি বলছেন। তারা বলছেন যে নির্বাচন নিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের।
রবিন, প্রচুর প্রচুর মানুষ সেখানে জড়ো হয়েছেন দেখতে পাচ্ছি সেখানে আমরা। ধন্যবাদ আপনাকে।